আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ছেলের আবদারে এক্সট্রা স্পাইসি চাপলি কাবাব তৈরি করে নিলাম বাসায়। আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব বলে রেসিপিটা নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, প্রায় এক মুঠ পরিমাণে একটি চপারে। আর দিয়ে দিচ্ছি রসুন পাঁচ ছয় কোয়া, দিয়ে দিচ্ছি আদা চার টুকরা, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ছেলে বলেছে অনেক ঝাল দিতে, এর জন্য আমি ঝালের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুপাতে কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিলাম এখানে তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ, দুই তিনটা শুকনো মরিচ, দুই তিনটা পাকা মরিচ, এসব দিয়ে আমি খুব মিক্সড চপারে মিক্সড করে চপ করে রেখে দিচ্ছি একটা সাইড। আর এখানে আমি হাফ কেজি গরুর মাংস নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে। আর এখানে আমি কাবাবের মশলার জন্য নিয়ে নিচ্ছি কাবাব চিনি। কাবাব চিনিটা স্কিপ করা যাবে না, অবশ্যই দিতে হবে। চার পাঁচটা সবুজ এলাচ, একটা কালো এলাচ, আর দিয়ে দিচ্ছি লবঙ্গ, হাফ চা চামচ পোস্ত দানা, ছয় সাতটার মতো জয়ত্রী, জয়ফলের অর্ধেকটা নিব, একটা স্টার আনিস, শাহি জিরা, আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ আর কয়েকটা দারচিনি দিয়ে খুব ভালো মতো মিক্সড করে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার মাংসটা আমি ছোট ছোট পিস করে চপারে দিয়ে মিহি একটি কিমা করে নিব। কিমা করে সব মাংসটা আমি নিয়ে নিচ্ছি একটা বোলের মধ্যে। আর সব মশলা এবার দিয়ে দিচ্ছি আমি এখানে দুই চা চামচ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, আর হাফ চামচ জোয়ান, এক চা চামচ লবণ, এক চা চামচ ভরে অরিগ্যানো, এক চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, আর এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, আর এই যে সেই কাবাবের মশলাটা গুঁড়িয়ে করে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম এক চা চামচ। আর অন্য বাকি মশলাটা আমি রেখে দেবো, অন্য কোনো কাবাবের রেসিপিতে শেয়ার করব। ওটা আমি রেখে একটা কন্টেনারে রেখে দিচ্ছি, খুব ভালো থাকবে ছয় মাস পর্যন্ত। এবার মাংসটা মিক্সারটা আমি খুব ভালো মতো মিক্সড করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আরও দুই চা চামচ কর্নফ্লাওয়ার আর একটা ডিম দিয়ে খুব ভালো মতো মিক্সড করে নিলাম। আমি হাতের সাহায্যে এভাবে দিয়ে দিচ্ছি। আর আসলে কাবাব তো পাকিস্তানে খুব ভালো হয়, আমি দেখেছি ওইখানে শেফদের এরকম করে বানাইতে, উপরে একটা টমেটোর পিস করে দিতে। আমার ছেলে আসলে ওটা দেখেই খেতে চেয়েছিলো, এই জন্য আমি ওরকম করে এক একটা টমেটোর পিস করে দিয়ে দিচ্ছি উপরে। দেখা যাক কেমন লাগে। কাবাবটা কিন্তু বানানোর সাথে সাথেই অর্ধেক আমাদের ঘরে সব শেষ হয়ে গিয়েছিল, বা ভেজে রাখতে না রাখতেই ওরা গরম গরম খেয়ে নিচ্ছিল, এতটাই মজা হয়েছিল কাবাবগুলো। অবশ্যই আপনারা বাসায় এভাবে একবার বানিয়ে দেখবেন, ভিতরে যেমন জুসি তেমন উপর থেকে ক্রিস্পি। আর বিফ কাবাব বলে কথা, এর টেস্টের তো কোনো কম না। আর মশলাগুলো সব একদম খুব ভালো মতো হয়েছিল, ঝাল একটু বেশি হয়েছিল কিন্তু খেতে ভীষণ মজাদার হয়েছিল। আপনারা আপনাদের টেস্ট অনুপাতে ঝাল কম বেশি করে নিতে পারেন। আমি কিছু এভাবে টমেটো দিয়ে কিছুই এমনি ভেজে নিয়েছিলাম, আর লাস্টে যেটুক ছিল সেটুকু আমি এরকম বল বল আকৃতির করে নিয়েছিলাম।
আপনারা আপনাদের পছন্দ শেপ অনুযায়ী ভেজে নেবেন আর আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ভাজবেন। এবার আমি এটা সাদা পোলাওর সাথে আর মুরগির মাংসের সাথে শেয়ার করছি। আর গোল গোল যেগুলো বানিয়েছিলাম ওগুলো পোলাওর উপর দিয়ে দিয়েছিলাম, আর অর্ধেক তো আগেই খেয়ে ফেলেছে সবাই মিলে। এত মজা হয়েছিল গরম গরম কাবাবগুলো খেতে ভীষণ ভালো লাগছিলো, মনে হচ্ছিলো কোনো রেস্টুরেন্টের থেকে খাচ্ছি। আমাদের তো খুবই ভালো লাগলো। রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করে দেখবেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পেজের সাথেই থাকবেন। আশা করছি কুরবানিতে আপনারা সবাই এই রেসিপিটা ঘরে তৈরি করে ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাইকে অগ্রিম ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়ে শেষ করছি ভিডিওটি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটু ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।